নমস্কার সবাইকে, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি এই সিম্পল আলতা ডিজাইনটি তোমাদের ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে ডিজাইনটি করে ফেলতে পারো তোমরা সকলেই। পুরো ভিডিওটি দেখতে থাকো। আমার আলতা ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর আর পরবর্তী ভিডিওটির জন্য আমার পাশে থাকবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থাকবে। আমার ইউটিউব পেজটি ঘুরে দেখে আসতে পারো, আমি সেইখানে নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। ধন্যবাদ সকলকে।